এখন যাচ্ছি আমরা আবার সমুদ্রে ঢেউ নিতে, কেননা আমরা এখনো ঠিকঠাক পার করিনি আর ঢেউটা দেখেছি, বাট এখন যাচ্ছি একটু ছোঁয়া নিতে। আমি অবশ্য জলে নামি না, তবু আজকে যাচ্ছি। এখন চলে এসেছি এরকম পারে, বাহ হেব্বি সুন্দর হাওয়া লাগছে। এবার এটা কি?
কোনটা?
এই যে এটা তুলবো এটা?
কি বলতো? হ্যাঁ তুল।
কি এটা? এটা কি? কি এটা?
তারা তারা।
তারা। আমি ফেসবুকে এসে এই জন্য আমি দীঘায় এসে তারা পেয়ে গিয়েছি। দেখো স্টার পাই নাই, দেখো স্টার পেয়ে গিয়েছি।
হ্যালো এভরিওয়ান, তো অনেক দিনের ইচ্ছা ছিল যে দীঘায় আসবো, তো আমি না জলে নামতে পারি না, কিন্তু এসে এখানে বসে বসে একটু ঢেউয়ের ফিল নিচ্ছি। তো দীঘাতে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আচ্ছা জানো তো, দীঘাতে এসে না সেই ছোটবেলার একটা ফিল পাচ্ছি, কত সুন্দর বেশ কাদা মেখে বসে থাকতাম। মানে ছোটবেলায় কি হতো, মাটি আর কাদা ছাড়া যেন কোনো রকম একটা খেলার কিছু পেতামই না। তো এখানে এসে সেই ফিলটা অনেকটা দিন পরে ফিরে পেলাম। সবাই ওইদিকে সমুদ্রের ঢেউ নিচ্ছে, আর আমি এখানে বসে বসে ভাবছি একটা কিছু বানাই, এটা মূর্তি হোক, কিন্তু পাচ্ছি না, যেন মানে গোল করছি আবার গলে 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 চলে যাচ্ছে। এ দেখো তার মধ্যে একটা স্টার পেয়েছি আমি। অনেকে দেখলাম স্টার নিয়ে যাচ্ছে, কিন্তু এগুলো নিয়ে যেয়ে কি করবে কি জানি, বাট আমার না দেখে কেমন লাগলো তাই নিয়ে আসলাম।
যাচ্ছি আমরা এখন।
এখন যেমন উল্টে।
ও এখন আমরা যাচ্ছি ওল্ড দীঘাতে। তো তোমরা কে কে দীঘাতে আছো, কে কে ওল্ড দীঘাতে আছো অবশ্যই কমেন্ট করে তাড়াতাড়ি জানাও। আমার বড় আমাকে ঢেকে দিয়েছিল, আমি দেখো কতটুকু। হ্যালো, তো এখন আমরা সন্ধ্যাবেলা মানে রাতে যাচ্ছি দীঘার, মানে ভিউটুকু দেখতে যাচ্ছি, তাই তো? তার জন্য এখন যাচ্ছি, মানে দিনের বেলা দেখে এসেছি, কিন্তু রাতেরটা দেখার খুব ইচ্ছা, তার জন্য যাচ্ছি।
তাহলে আমি।
আকাশ ওই সাদাগুলো হবে না আমার মাঝে?
হ্যাঁ, হবে না না কুলপি তেরা বেঁকা হোক তবু আমার, কুরকুরের মতন হোক, তেরা বেঁকা হোক তবুও আমার। এখন দীঘার সমুদ্রের ধারে বসে বসে দুজনে হাওয়ার একটা সুন্দর আবহাওয়া পরিবেশের ফিল দিচ্ছি, গল্প করছি দুজনে। ওই দেখো যে এত সুন্দর লাগছে, মনে হচ্ছে সারা রাত আমি এখানেই বসে থাকি, তাই না?
দীঘাতে এসে আমরা খুব এনজয় করছি, তাই না?
খুব এনজয় করছি আমরা। আর সব থেকে আমাদের এটা হানিমুন ফার্স্ট, তাই তো? ফার্স্ট হানিমুন এটা আমাদের দীঘাতে। তো আমরা আরো অনেক জায়গায় যাবো, সেটা তোমাদেরকে শেয়ার করবো, তাই না? তো তোমরা দেখতে থাকো, এইভাবেই ভালোবাসা দিতে থাকো।
তোমরা দেখতে থাকো আমরা।
আর আমাদেরকে কেমন লাগছে সেটা কমেন্ট করে। টাটা।